দ্রুত যাতে পেছনে যেতে পারে, আমাদের হাতে সময় নেই। যারা বিপরীত থেকে ঢুকছেন তারা দ্রুত যান এবং তাদেরকে সবাই সহযোগিতা করেন। যারা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক দলের ভাইরা আছেন, তাদেরকে অনুরোধ করছি সহযোগিতা করার জন্য। এবং অনুরোধ করছি যারা স্বেচ্ছাসেবক দল, যুব দল ভাইদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা আমাদের যারা সিকিউরিটির দায়িত্বে আছেন তাদেরকে সহযোগিতা করেন। আপনাদের একটু সহযোগিতা আমাদের কাজটাকে আরো গতিশীল করবে, আরো সুন্দর করবে। মানুষ মানুষের প্লাবন বইছে মনে হচ্ছে। মিরপুর রোড থেকে লক্ষ লক্ষ জনতা প্রবেশ করছেন এবং পেছনে আপনারা কেউ দাঁড়াবেন না, সরাসরি খামারবাড়ি থেকে মণিপুরি পাড়া পুরো রাস্তা খালি, পেছনের দিকটা।
হ্যাঁ।
আমাদের রাস্তা থেকে পুরোটা পেছনের দিকে পুরোটা খালি, পেছনের থেকে মণিপুরি পাড়া সরাসরি।
হ্যাঁ হ্যাঁ।
খামারবাড়ি, মণিপুরি পাড়া।
ভাই সবাই।